ওসমান হাদীর হত্যার বিচার ৯০ দিন তো দূরের কথা, এই দেশ ৯০ বছরেও ওসমান হাদীর হত্যার বিচার করতে পারবে না। ওসমান হাদী ভারতের আধিপত্যবাদীদের বিরুদ্ধে কথা বলতে বলতে, ইনসাফের পক্ষে কথা বলতে বলতে শহীদ হয়ে গেল। আজ এতগুলো দিন হয়ে গেছে, আমরা তার বিচার পেলাম না, আমরা তার বিচার পাই নাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে উপদেষ্টা থেকে বলা হয়েছে আমরা ৯০ দিনের মধ্যে বিচার করব। আজ আমি আপনাদের বলে যাই, ৯০ দিন তো দূরের কথা, এই দেশ ৯০ বছরেও ওসমান হাদীর হত্যার বিচার করতে পারবে না, পারবে না। তার কারণ তোমার দেশ বিচার করবে কোন আইন দিয়ে? যে আইন দিয়ে বিচার করবে ওই আইনের মধ্যে আবার গাইনের সুযোগও আছে, ফাঁক ফোকর আছে, বের করার সুযোগ আছে, পিছলা কাটার সুযোগ আছে। মানুষের তৈরি করা যে আইন, এই আইন তো মাকড়সার মতো। মাকড়সার জাল যেমন, বাংলাদেশের আইনও তেমন। মাকড়সার জালের মধ্যে দেখবেন মাঝে মাঝে পিঁপড়া যাওয়ার সময় আটকায় যায়, মশা একটু দুর্বল থাকলে মশা আটকায় যায়, কিন্তু টিকটিকি যখন দৌড় মারে টিকটিকি আটকায়, জালই থাকে না। টিকটিকির সময় জালই খুঁজে পাওয়া যায় না। এদেশের আইন হয়ে গেছে তেমন। এই আইনের মধ্যে গরিব মানুষগুলো আটকায়, অসহায় মানুষগুলো আটকায়, মজলুম মানুষগুলো আটকায়, অত্যাচারী জালিম বড় এলিট ক্লাস ধনাঢ্য শ্রেণীর মানুষগুলো আটকায় না, তারা পার পেয়ে যায়। এত টিকটিকি, এরা দৌড় মারলে আইনই আর থাকে না, তখন আইন আর অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। আমার ভাই, এজন্য ওসমান হাদী এতদিন হয়ে গিয়েছে মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, আজও পর্যন্ত তার খুনিকে ধরাও হলো না, বিচার করাও হলো না। আমাদেরকে শোনানো হয় ৯০ দিনের মধ্যে বিচার করব। কোরআন যদি না রাখতে পারেন, ইনসাফ যদি কায়েম করতে না পারেন, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা করতে না পারেন, ৯০ দিন তো ভালো, ৯০ বছরও বিচার হবে না। কত মানুষ মরে গেছে, আবরার ফাহাদ মরে গেছে, কিসের বিচার দেখলেন? কি হয়েছে? হাজার হাজার মানুষ মরে যায় প্রতি বছর, কয়টা বিচার আপনি দেখতে পান? রায়ও হয়, কিন্তু এই রায়ের বাস্তবায়ন কিয়ামতের আগে আর হয় না। ইসলাম যদি আপনাকে পালন করা লাগে, ইসলামের অর্থনীতি, সমাজনীতি, ব্যবসা নীতি, যুদ্ধনীতি, বন্দি নীতি, পরিবার নীতি, চাকরি নীতি, রাজনীতি, ইসলামের সবটা মানা লাগবে। সব বাদ দিয়া শুধুমাত্র মসজিদের মধ্যে বসে থাকার নামও ইসলাম না। সব বাদ দিয়া পাখির লেজ আঁকার নাম যেমন পাখি না, সব বাদ দিয়া শুধু মসজিদের মধ্যে বসে থাকার নাম ইসলাম না। ইসলাম যদি আমার মসজিদে থাকতে পারে, ইসলাম আমার সমাজের মধ্যেও থাকবে। ইসলাম যদি আমার সমাজে থাকতে পারে, ইসলাম আমার পরিবারের মধ্যে থাকবে। ইসলাম যদি আমার পরিবারে থাকতে পারে, ইসলাম আমার অর্থনীতির মধ্যে থাকবে। ইসলাম যদি আমার অর্থনীতির মধ্যে থাকতে পারে, ইসলাম আমার রাজনীতির মধ্যেও থাকবে।
আমার ভাই জন্য আল্লাহর হাবিব বললেন, এমন এক জামানা আসবে যখন ইসলাম থাকবে শুধু নামে কামে না। আপনারাই জবাব দিয়ে দেন, ওই জামানা কি 100 বছর পরে আসবে না চলছে? বিশ্বনবী 2 নম্বরে বললেন, এমন এক জামানা আসবে, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু, কোরআন থাকবে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ, সমাজে বাস্তবায়িত না। আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন দিয়েছেন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, শুধুমাত্র ঝাড়ফুঁক করার জন্য নয়, পেট ব্যথার মাথা ব্যথা হলে শুধুমাত্র পানি পড়ার জন্য নয়, বরং 30 পারা কোরআন আল্লাহ দিয়েছিলেন সমাজের অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে ভালো পথে আনার জন্য, সমাজের অন্যায় অত্যাচার দুর্নীতি বন্ধের জন্য। এই জন্য বিশ্বনবীর দিকে তাকান, আল্লাহর হাবিব যেমন কোরআন দিয়ে নামাজ পড়াতেন, কোরআন দিয়ে রাসূলুল্লাহ যেমন মসজিদে নববীতে নামাজ পড়াতেন, আবার বিশ্বনবী মদিনায় যেই 10 বছর শাসন করেছিলেন, ওই 10 বছর কোরআন দিয়ে রাসূল শাসন করেছেন। তাইলে কোরআন শুধু মসজিদে নয়, রাসূলের জামানায় কোরআন সমাজেও ছিল। আর আমাদের জামানায় কোরআনকে আমরা মসজিদের মধ্যে ঢুকায় ফেলছি, সমাজে আনি না, সমাজে আনি না। আপনি বলবেন হুজুর কোথায় সমাজে আনি না? কোরআনরে আমরা ভালোবাসি বিধায়ী তো আপনারে এনে মাহফিল করি, কোরআনকে ভালোবাসি বিধায়ী তো রমজানে খতম তারাবি পড়ি, কোরআনকে ভালোবাসি বলেই তো আমরা মাদ্রাসায় দান সদকা করি, যেন সবাই কোরআন তেলাওয়াত করতে পারে, কোরআন শিখতে পারে। আমরাও তো কোরআন ভালোবাসি। আমার ভাই, কোরআন তেলাওয়াত করা এক জিনিস, আর কোরআনের বিধানগুলো তেলাওয়াত থেকে নিয়ে সংসদের ভিতরে বাস্তবায়ন করা আরেক জিনিস। আমাদের সমাজের নেতাদেরকে দেখবেন, জুমার দিন মসজিদে যাবে, কোরআন দিয়ে নামাজ পড়বে, মাহফিলে যখন আসবে কোরআনের পক্ষে কথা বলবে যে হ্যাঁ আপনাদেরকে কোরআন পড়া লাগবে, কোরআন জীবনে মানা লাগবে, কোরআন দিয়ে আপনারা সবকিছু করবেন, কোরআনের তেলাওয়াত বেশি করে করবেন, করলে সব আছে। এমন সুন্দর সুন্দর ভাষণ দিবে, 5-10 হাজার টাকাও মাহফিলে দিয়ে যাবে। আমরা ওই নেতার জান্নাতের সার্টিফিকেট ধরায় দেই। আমার ভাই, আপনি দেখলেন আপনার নেতা কোরআনকে কত ভালোবাসে, কোরআন পড়তে উৎসাহ দেয়। এবার আপনি যদি খালি সাহস করে বলেন, নেতা সাহেব আপনি তো কোরআনের পক্ষে, অবশ্যই পক্ষে, ভালোবাসেন কোরআনকে, অবশ্যই ভালোবাসি, তাইলে এক কাজ করেন, আপনি তো সংসদে গিয়েছেন, ওই জায়গায় তো কথা বলার মতো যোগ্যতা আপনার আছে, তো সংসদে যাওয়ার পরে আগামী সংসদে আপনি এক কাজ করবেন, দাঁড়ায়া বলবেন, মাননীয় স্পিকার, আমি একজন মুসলমান, কোরআনের পক্ষের লোক, 1500 বছর আগে বিশ্বনবী মদিনায় শান্তির সমাজ কায়েম করেছিলেন কোরআনের মধ্য দিয়ে। আমাদেরকেও সেই পথে আগানো দরকার। আমি এমপি হিসাবে আজকে বলে গেলাম, এই সংসদের মধ্যে কোরআন দিয়ে আইন পাশ করা লাগবে। কোরআনের আইন হচ্ছে যে মদ খাবে তার পিঠের মধ্যে ৮০টা বেত মারতে হবে। কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে বিনিময়ে তার কেসাস গ্রহণ করা লাগবে। কেউ যদি রাষ্ট্রের সম্পদ চুরি করে তার হাত কেটে দেওয়া লাগবে। আপনি বলবেন এমপি সাহেব আপনি শুধু এতটুকু বলবেন কোরআনের পক্ষে সংসদে। এমপি সাহেব কইব আমি কোরআনের পক্ষে আসি, তবে এই কথার পক্ষে না। তার কারণ আপনার নেতা ভালো করে জানে, আপনার এমপি ভালো করেই জানে, মসজিদে কোরআনের পক্ষে থাকলে সমস্যা নাই, মাহফিলে কোরআনের পক্ষে থাকলে সমস্যা নাই, কিন্তু সংসদে যাওয়ার পরেও যদি কোরআনের পক্ষে থাকা লাগে তাইলে 2 দিন পরে তার চান্দাবাজি আর ধান্দাবাজির ব্যবসা চলবে না। এই জন্য এই সমাজের অধিকাংশ মানুষ কোরআন তেলাওয়াত করতে রাজি, সমাজে বাস্তবায়ন হোক তাতে রাজি না। তার কারণ সমাজে বাস্তবায়ন হলে অনেকের নিজের ব্যবসায় চাঙ্গি উঠে যাবে। আজ কোরআন যদি না থাকে তাহলে এই সমাজে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবেন না। সত্যি কথা, এই সমাজে ইনসাফ আপনি কায়েম করতে পারবেন না। মাদক দ্রব্য আপনি হাজারবার বন্ধ করতে পারবেন না। কেন? আপনি বলবেন যে হুজুর আপনার জন্য ওয়াজ করছি, মদ বন্ধ হবে না। অসম্ভব। তার কারণ আমার সামনে এই মুহূর্তে যারা বসে আছে, আমি বিশ্বাস করি তারা মদ খোর না, তারা গাঁজা খোর না, তারা ইয়াবা খোর না, তারা বাবা খোর না। আর এই মুহূর্তে মদ খোর, গাঁজা খোর, ইয়াবা খোর, বাবা খোর যারা, তারা মাহফিলে না, তারা ঠিকই তাদের মদের আড্ডায় পড়ে আছে। আমার ওয়াজ তো তাদের কান পর্যন্ত যাচ্ছেই না। এরপরে আমার ওয়াজ না হয় গেল, এই ওয়াজ দিয়েই কি আর সে মদ বন্ধ করে দিবে? এত সোজা? এত সোজা যদি হতো তাহলে আল্লাহ তাআলার রাসূলকে শুধু বলতেন, রাসূল আপনি মদের বিরুদ্ধে ওয়াজ করেন, আপনি জুয়ার বিরুদ্ধে ওয়াজ করেন। রাসূলের ওয়াজের তাসির আমার ওয়াজের চেয়ে বেশি না কম? কথা কয় না, বেশি না কম? ওই রাসূলুল্লাহ মদের বিরুদ্ধে ওয়াজ করার সাথে সাথে আবার 40 বেতের আইনও করেছিলেন। সহিহ মুসলিম কিতাবুল হুদুদের হাদিস, জালাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি 40 ওয়া জালাদা আবু বকর 40 ওয়া জালাদা উমর 80। সহিহ মুসলিমের কিতাবুল হুদুদের হাদিস, আল্লাহর হাবিব মদখোরের পিঠে 80টা বেত মেরেছেন। তাহলে রাসূলের জামানায় মদখোরের পিঠে 40 বেত মারা, 80 বেত মারাই প্রমাণ করে শুধুমাত্র ওয়াজের মিষ্টি কথা দিয়ে সবার মদ বন্ধ হবে না, ক্ষেত্র বিশেষ আইন প্রয়োগ করা লাগবে।